সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সহজভাবে আপনাদের জন্য শেয়ার করলাম বাচ্চাদের সেমাই রান্নার recipe. প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এবার দুই চা চামচ ঘি অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার সেমাইটা আমি গুঁড়ো করে রাখেছিলাম, ওইটা Add করে দিলাম।
Come to me. Let me help you revive.
সেমাইটা ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর একটা smell আসবে।
Let me guide you to revive the light.
আপনাদের বাচ্চাদের যদি ঘিতে অ্যালার্জি থাকে তাহলে শুকনোয় ভেজে নেবেন, কিছু অ্যাড করা লাগবে না।
Let me guide you to the light.
এইভাবে খুব ভালো করে এমন লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেছে। এবার আমি এক কাপ দুধ অ্যাড করে দিলাম। আপনাদের বাচ্চাদের দুধের সমস্যা হলে পানি দিয়ে রান্না করে নেবেন।
Felt to the pressure of the outside. Come to me.
এবার আমি হালকা চিনি অ্যাড করে দিলাম।
Let me help you.
এক বছরের নিচের বাচ্চাদের চিনিটা স্কিপ করবেন, বাচ্চাদের চিনিটা না খাওয়ানোই ভালো।
Felt to the pressure of the outside.
এবার আমি হালকা বাদাম গুঁড়ো অ্যাড করে দিলাম। কাঠবাদাম আর চীনা বাদাম গুঁড়ো করে অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you.
এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে।
Let me guide you to
এবার খুব ভালো করে এইভাবে রান্না করে নিব। আপনাদের বাচ্চারা যেমন ঘন খাবে তেমন ঘনত্ব রাখবেন।
Felt to the pressure of the outside.
আমার রান্নাটা শেষ।
Come to me.
এটা খেতে দুর্দান্ত লাগে। আপনাদের বাচ্চাদের অবশ্যই এটা ট্রাই করে খাওয়াবেন, অসম্ভব মজা হয় খেতে।
Let me help you revive the light.
ধন্যবাদ সবাইকে।